হামাকাতাল রক জেটিকে কবি সাহিত্যিক ঋষি মনীষী রত্ন প্রগৈতা থাতু এ বহারানালাঙ্গ হুকুম লোয়া লোয়াজিমুঙ্গ সাহিত্য সম্রাট বঙ্কিম চন্দ্রী আচরণ সান্নরকই রবীন্দ্র ভবন লোয়া জিজাক পাণ্ডব অকক সাকা মন্ত্রী সুশান্ত চৌধুরী

এই হদানি বৈশাগ আজর অবিনী বাধ্যতা মত মনে বাহাকে স্বাধীনতা নিচ তৈন বহাগতনি লোক আবর সাবানি নাগা না তাবুক হামাকাতাল রক যেতে কবি সাহিত্যিক ঋষি মনীষী রকন পগৈ তা থাকতু আই মকল রানী নাগা আজত আজ যত মনীষী রক ভার হাগত আচাখ্যা হাগতনি স্বাধীনতা নি বাকে লংবাহ রেখা হদানো হদাতি বাকে সামুখলাই থাকা বর্তমান মৈতুখলাদিনী নামানিক রকন শাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী আমি যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই কর্মসূচি আমাদের যে পরবর্তী প্রজন্ম ছাত্র সমাজ যারা এখানে উপস্থিত হয়েছে আমি নিশ্চিত যে আগামী আইসি আইসিএ দপ্তরের যে প্রয়াস ছাত্র ছাত্রীদের উপস্থিতির মাধ্যমে সেটা অনেকটাই সফলতা এনে দেবে মন্ত্রী সুশান্ত চৌধুরী তাই শাখা বঙ্কিমচন্দ্র তংমানি বেই নাহার মঙ্গ সগয়াসাক জরা লাংমাও বেনি